জনগণের আকাশচুম্বী প্রত্যাশা অন্তর্বর্তী সরকারের চ্যালেঞ্জ, ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিবেদন। পনেরো বছর শাসককে কয়েক সপ্তাহে মোকাবেলা করা কঠিন, মন্তব্য আইন উপদেষ্টার। বড় জমায়েত নিয়ে কাকরাইলে জুমা আদায় করলেন তাবলিগের সাদপন্থীরা। খালেদা জিয়ার গাড়িবহরে হামলা, জাপার সাবেক এমপি টিপু কারাগারে। অনির্দিষ্টকালের জন্য বন্ধ সিটি কলেজ, বিপদে দশ হাজার শিক্ষার্থী। তিন মাস বন্ধ থাকার পর চালু হলো সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেন। দায়িত্ব নেওয়ার পর প্রথম কাজ রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা, ট্রাম্প। এবং পাকিস্তানেই চ্যাম্পিয়ন্স ট্রফি, ইঙ্গিত আইসিসির প্রোমোতে।